চীন তাদের সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়েছে যে আতঙ্কগ্রস্ত বা ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা অতি স্বাভাবিক। এই সময় চীনের বহু মানুষের মধ্যে HMPV সংক্রমণের ঘটনা ঘটে। আমাদের দেশের জনস্বাস্থ্য ব্যবস্থা তৈরি আছে, PCR এর প্যানেল তৈরি হয়ে গেলে আরো বিস্তৃতভাবে এই পরীক্ষা নিরীক্ষার সুযোগ সম্প্রসারিত হবে। আমি যে কথা বারংবার বলবো যে HMPV সংক্রমণ ভারতবর্ষেও ছিল, 2001 সাল থেকে পৃথিবীর নানা দেশে আছে এবং এই পরীক্ষার ফলে আমরা কিন্তু সাধারণ যে উপসর্গগুলো কোভিড কালে বলেছি যে কোনো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে হয়, সেগুলোই কিন্তু এখানে দেখা দেয়। সর্দি, কাশি, জ্বর, বিশেষ করে কম বয়সী ছেলে মেয়ে এবং বয়স্ক প্রবীণ নাগরিকদের মধ্যে এর সংক্রমণের ঘটনা ঘটে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মাস্কের ব্যবহার জনবহুল এলাকায় এড়িয়ে চলাটাই একমাত্র হাতিয়ার এই সময়কার।
PCR প্যানেলের কথা বললেন ডক্টর বণিক, আমি আবারও কথা বলবো, সন্দীপ সরকার আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সন্দীপ, এই PCR panel তৈরি করার প্রক্রিয়া চলছে, ডক্টর কাজল কৃষ্ণ বণিক যেমনটা বললেন, তুমি যেটা বলছো যে এই টেস্ট করা অত্যন্ত ব্যয়বহুল।
একেবারে চিকিৎসকরা বলছেন যে এই পরীক্ষা খরচ যেহেতু অনেকটা বেশি, সেই কারণে কিন্তু অনেক ক্ষেত্রেই পরীক্ষার রাস্তায় তারা হাঁটেন না। ফলে এটা একই ধরনের উপসর্গ থাকলেও অনেক ক্ষেত্রে নিশ্চিতভাবে বলার জায়গা থাকে না যে এটা HMPV ভাইরাসে, HMPV-তে কেউ আক্রান্ত হয়েছে। কর্ণাটকের সরকারের তরফ থেকে 4 তারিখ যে গাইডলাইনটি ইস্যু করা হয়েছিল তাতে কিন্তু তারা বেশ কয়েকটি ডুজ অ্যান্ড ডোন্টসের কথা তারা জানিয়েছিলেন, যেটা যে বিষয়ে আমাদের স্বাস্থ্য দপ্তর আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তর তারাও সম্যক ওয়াকিবহাল। তবে এখনই স্বাস্থ্য ভবনের তরফ থেকে কোনো গাইডলাইনের পথে তারা হাঁটছেন না। আজকে স্বাস্থ্য ভবনে একটি বৈঠক রয়েছে, স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত বৈঠক বিভিন্ন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। সেই বৈঠকে এই HMP ভাইরাসের বিষয়ে তার প্রস্তুতির বিষয় কিন্তু আলোচনা হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। আমি যদি কর্ণাটক সরকারের তরফ থেকে যে গাইডলাইনটি দেওয়া হয়েছিল তাতে তারা বলেছিলেন সাধারণ মানুষের উদ্দেশ্যে যে ফেস মাস্ক ব্যবহার করতে এবং জনবহুল জায়গা এড়িয়ে চলার পরামর্শ তারা দিয়েছিলেন, অ্যাডিকুয়েট ভেন্টিলেটর এবং সেই সংশ্লিষ্ট পরিকাঠামো হাসপাতালগুলিকে প্রস্তুত রাখতে বলা হয়েছিল। এই রকম বেশ কয়েকটি পদক্ষেপের কথা, সচেতনতামূলক পদক্ষেপের কথা তারা বলেছিলেন। এখন এই কর্ণাটকেই কিন্তু ব্যাঙ্গালোরে আজকে আমাদের কাছে যে খবর এলো যে সেখান থেকেই HMP ভাইরাসের প্রথম আক্রান্তের খবর চলতি এই সময়ের মধ্যে পাওয়া গিয়েছে।
হ্যাঁ।
ফলে স্বাভাবিকভাবেই সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে প্রস্তুতি সেরে রাখতে চাইছে আমাদের স্বাস্থ্য দপ্তরও, যে কারণে আজকে সমস্ত মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে একটি বৈঠক রয়েছে স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত।
হুম।